সম্মানিত দেশবাসী এবং উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ncp র পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করবেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের আজকের সভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের সঙ্গে বিদ্যমান রাজনৈতিক যে দলগুলো আছে আমরা একমত পোষণ করেছি। আমরা মনে করি যে যে দুইটা বিষয় আজকে সবথেকে গুরুত্বের সঙ্গে এখানে আলোচিত হয়েছে, তার প্রথম বিষয়টি রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে বিধিবিধান ছিল, যে নিরঙ্কুশভাবে এবং অবারিতভাবে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করতে পারতেন, সেই বিধানকে আইনের ফ্রেমওয়ার্কের মধ্যে নিয়ে এসে একটা পদ্ধতিগতভাবে রাষ্ট্রপতির এই ক্ষমা প্রদর্শনের যে বিষয়টি সেটাকে নির্ধারিত করা। আমরা দেখেছি বাংলাদেশে বিগত সময়ে রাষ্ট্রপতির ক্ষমার মধ্য দিয়ে এমন এমন ব্যক্তিদেরকে ক্ষমা প্রদর্শন করা হয়েছে, লক্ষ্য করে বিপ্লব সহ অনেক শীর্ষ সন্ত্রাসী তারা মুক্তি পেয়েছেন, যার মধ্য দিয়ে যে ন্যায় বিচারের কথা, যা জাস্টিসের কথা, সেটা পুরোপুরি উপেক্ষিত থেকেছে, অন্যায় হয়েছে, মানুষের সঙ্গে অবিচার করা হয়েছে। আমরা দেখেছি শুধুমাত্র রাজনৈতিক বিবেচনার কারণেই এমন ব্যক্তিদেরকে ক্ষমা করা হয়েছে, এমন অপরাধের প্রেক্ষিতে ক্ষমা করা হয়েছে যেগুলো সমাজের মধ্যে নানা ধরনের অনাস্থা এবং বিচার বিভাগ, দেশের আইন, মানবাধিকার, ন্যায় বিচার প্রত্যেকটা বিষয়ের সঙ্গে সাংঘর্ষিক একটা অবস্থা তৈরি করেছে। সে জায়গায় সংবিধানে প্রদত্ত রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতা এবং আমাদের পেনাল কোডে বর্ণিত সরকারের ক্ষমা প্রদর্শনের যে ক্ষমতা আছে সেটাকে আগের মতো করে না রেখে বরং নতুন একটি আইনের মধ্য দিয়ে একটি বোর্ড গঠন করে সেই বোর্ডের সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করবেন, এই বিষয়ের সঙ্গে আজকে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের বিষয়ে রাজনৈতিক দলগুলো সবাই একমত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি ncp আমরাও মনে করি রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যে বিষয়টিকে অবারিত এবং একই সাথে নিরঙ্কুশ করে রাখা হয়েছিল, সেই জায়গাটাতে অবশ্যই আইনের বিধিবিধান প্রয়োজন এবং এমনভাবে এটা হওয়া প্রয়োজন যাতে করে কোনো অন্যায্য বিষয়ে এমন কোনো ঘটনা যার মধ্য দিয়ে সমাজে নানা ধরনের অন্যায় অবিচার আরও প্রকোপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়, এই বিষয়গুলোতে রাষ্ট্রপতির ক্ষমা অযোগ্য বলে সেগুলো বিবেচিত হবে। একই সাথে কোনো একজন ব্যক্তি ব্যক্তি পর্যায়ের যদি সেই অপরাধটি হয়ে থাকে, তাকে যদি খুন করা হয় বা কোনো একটা বড় অন্যায়ের মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়, সেক্ষেত্রে ভিকটিম এবং তার পরিবার তাদের কনসার্ন নিয়ে, সম্মতি নিয়ে তারপরেই যেন রাষ্ট্রপতি ক্ষমা করেন, এই প্রস্তাবও আমরা আজকে হাউজে উত্থাপন করেছি। আমাদের কাছে মনে হয়েছে কোনো একজন ব্যক্তিকে খুন করা হয়েছে, তার পরিবারের সদস্যদের মতামত ব্যতিরেকেই রাষ্ট্রপতি যদি ক্ষমা করার অথরিটি রাখেন নিরঙ্কুশভাবে, তাহলে সমাজে যে পরিবারের ব্যক্তিটি খুন হয়েছেন, ভিকটিম যারা হয়েছেন, তাদের প্রতি অবিচার করা হয়। অতএব সে পরিবার যেন কম্পেনসেশন পায়, সে পরিবারের সম্মতি নিয়েই যেন রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শনের দিকে অগ্রসর হয়, এই বিষয়গুলো নিয়ে আজকের হাউজে ঐক্যমত্য তৈরি হয়েছে। একই সাথে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা নিয়ে আমাদের অনেক দুঃখের জায়গা রয়েছে, আক্ষেপের জায়গা রয়েছে, হতাশার জায়গা রয়েছে। বাংলাদেশে এখন প্রায় বিশ কোটি জনসংখ্যার একটি দেশ। আমাদের ঢাকা শহরে সুপ্রিম কোর্টের অধীনস্থ একটি অ্যাপিলেট ডিভিশন এবং একটি হাইকোর্ট ডিভিশন রয়েছে। অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশন মিলিয়ে কয়েক লক্ষ মামলা সেখানে পেন্ডিং। মাত্র একশো জনের মতো বিচারক, বিচারপতি তারাই মামলাগুলো দেখভাল করে থাকেন এবং সারা দেশের মানুষকে হাইকোর্টের একটা মামলার জন্য সেই পঞ্চগড় থেকে, সেই কক্সবাজার থেকে তাদেরকে ঢাকায় আসতে হয় এবং এই যে দীর্ঘ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়, তার মধ্য দিয়ে যে সময় এবং যে খরচ তাদেরকে বহন করতে হয়, যে কষ্ট এবং ভোগান্তির মধ্য দিয়ে মানুষকে যেতে হয়, সে জায়গা থেকে বেরোয় আসার একটা প্রস্তাবনা আজকে এসেছে। আজকে ঐক্যমত্য কমিশনের তরফ থেকে প্রস্তাব করা হয়েছে যে বাংলাদেশে সুপ্রিম কোর্টের হাইকোর্টের যে বেঞ্চ ঢাকায় রয়েছে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহরে একটি করে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপন করা হবে। আমরা এই প্রস্তাবের সঙ্গে একমত হয়েছি এবং আমরা মনে করি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে হলে, বাংলাদেশের বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সত্যিকার অর্থে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই বিভাগীয় শহরগুলোতে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপন করতে হবে। আজকের আলোচনার সময়টাতে বিএনপির তরফ থেকে স্থায়ী বেঞ্চের পরিবর্তে সার্কিট বেঞ্চের কথা বলা হয়েছিল, কিন্তু আলাপ আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলোর প্রত্যেকের অভিমতের ভিত্তিতে সর্বশেষ এই সিদ্ধান্তই গৃহীত হয়েছে যে বিভাগীয় শহরগুলোতে সার্কিট বেঞ্চ নয়, সেখানে স্থায়ী বেঞ্চই স্থাপন করা হবে। এবং আমরা একই সাথে একটা জিনিস খেয়াল করে দেখেছি, যখন হাইকোর্টের স্থায়ী বেঞ্চের আলাপটা প্রাসঙ্গিক হয়েছে সে সময়টাতে অষ্টম সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে যখন ছয়টি জায়গায় হাইকোর্টের বেঞ্চগুলো স্থাপন করা হলো, সেটার একটা মামলা হয়েছিল। সেই রিট পিটিশনের মধ্য দিয়ে সেই সংশোধনীকে বাতিল করা হয়েছিল, যেই যুক্তিতে ইউনিটারি স্টেট বা স্টেটের যে ইউনিটারি ক্যারেক্টার আছে সেটাকে ভায়োলেট করে যায়, এই যুক্তির বিপক্ষে গিয়ে বা এই যুক্তিকে পাশ কাটিয়েই যেন স্থায়ী বেঞ্চগুলো স্থাপন করা হয় তার ব্যাপারেই আমরা একমত হয়েছি। আমরা দেখেছি আজকের হাউজে যখন কথা হয়েছিল তখন হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপনের জন্য একটা প্রস্তাব এসেছিল যে বিচারকদের সঙ্গে, হাইকোর্টের সঙ্গে, সুপ্রিম কোর্টের সঙ্গে আলাপ আলোচনা করে, পরামর্শ করে তাদের শর্ত সাপেক্ষে তারপরে স্থায়ী বেঞ্চগুলো স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। আমরা স্পষ্টত জানিয়েছি যে যে গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আজকের এই ঐক্যমত্য কমিশনে আমরা এসে বসেছি, সেই গণ অভ্যুত্থানের শক্তি, সেই গণ অভ্যুত্থানের মেসেজ, সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে আমাদেরকে ধারণ করতে হবে। এবং ঐক্যমত্য কমিশনের দায়িত্ব হলো আমরা যে বিষয়গুলোতে রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলো, পক্ষগুলো আমরা সংস্কারের বিষয়ে একমত হব, সেই একমতের বিষয়ে আমাদেরকে দৃঢ় থাকতে হবে। সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে দৃঢ় থাকতে হবে, ঐক্যমত্য কমিশনকে দৃঢ় থাকতে হবে। রাষ্ট্রের যে প্রতিষ্ঠান, যে ব্যবস্থা, যে বন্দোবস্তের বিষয়ে নতুন করে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হচ্ছে, সেই সিদ্ধান্তগুলো যাতে রাষ্ট্রের সকল পর্যায়ে বাস্তবায়িত হয়, সেই সিদ্ধান্ত আমাদেরকে গ্রহণ করতে হবে। ধন্যবাদ সকলকে।